প্রিয় দর্শকবৃন্দ, আমরা অনেক সময় কাউকে অনুভব করি, কিন্তু বুঝতে পারি না ওরা কি সত্যিই আমাদের ভালোবাসে, নাকি সেই অনুভূতিটা কেবল আমাদের কল্পনা। ভালোবাসা কখনো সবসময় প্রকাশ্যে আসে না। অনেক সময় মানুষ তার ভালোবাসা গোপন রাখে, কারো লজ্জার কারণে, কারো সামাজিক পরিস্থিতির কারণে, আর কারো জীবনের অভ্যন্তরীণ দ্বিধার কারণে। আজকে আমরা আলোচনা করব গোপন ভালোবাসা বোঝার ৫টি কার্যকরী উপায়। আপনি যদি ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তবে হয়তো আপনার জীবন বদলে যেতে পারে। দর্শক বন্ধু, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আপনার প্রতিটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে। তাহলে শুরু করি। ১. তাদের চোখের ভাষা খেয়াল করুন। ভালোবাসা লুকিয়ে রাখা যায়, কিন্তু চোখের ভাষা লুকানো যায় না। একজন মানুষের অনুভূতি প্রায় তার চোখে ধরা পড়ে যায়, যদিও সে মুখে কিছু না বলে। যখন কেউ আপনাকে সত্যি ভালোবাসে কিন্তু সরাসরি বলে না, তখন তার চোখে অজান্তেই ফুটে ওঠে সেই ভালোবাসার ছাপ। যখন আপনি তার সাথে কথা বলেন, খেয়াল করুন সে কি বারবার আপনার চোখে চোখ রাখছে? যদি রাখে, সেই দৃষ্টিতে কি কোনো উষ্ণতা আছে? নাকি আপনি তাকালেই সে দ্রুত চোখ ফিরিয়ে নেয়, যেন লজ্জা পাচ্ছে? প্রকৃত ভালোবাসার ক্ষেত্রে দুটি অবস্থা হতে পারে। প্রথমত, সে আপনাকে গভীরে এবং দীর্ঘক্ষণ দেখে, যেন আপনার চোখের ভেতর দিয়ে আপনার মনের সব কথা পড়ে নিতে চাইছে। দ্বিতীয়ত, সে আপনার দিকে তাকাতে চায় কিন্তু সাহস পায় না, তাই বারবার চোখ ফিরিয়ে নেয়। এছাড়াও তার চোখে কি এক ধরনের কোমলতা আছে? আপনার উপস্থিতিতে কি তার চোখ চকচক করে ওঠে? আপনার হাসি দেখলে কি তার চোখেও এক ধরনের হাসি ফুটে ওঠে? যখন মানুষ গোপনে ভালোবাসে, তখন সে আপনাকে দেখার মধ্যে এক ধরনের মানসিক শান্তি খুঁজে পায়। আপনি হয়তো তা বুঝতে পারবেন না, কিন্তু তার চোখ আপনাকে দেখে অন্যরকম উজ্জ্বল হয়ে ওঠে। অনেক সময় দেখা যায়, আপনি কিছু বলার সময় সে মনোযোগ দিয়ে শুনছে, কিন্তু সেই শোনার মধ্যে তার চোখ যেন আপনাকে জড়িয়ে ধরে আছে। আপনি কথা শেষ করার পরেও সে কিছুক্ষণ আপনার দিকে তাকিয়ে থাকে, যেন আরও কিছু বলতে চায় কিন্তু বলে না। এমনকি ভিড়ের মধ্যেও যখন আপনি ও সে একসাথে থাকেন, সে আপনাকে খুঁজে বের করবে। আপনার চোখ তার চোখের সাথে মিললে মুহূর্তের জন্য সময় যেন থেমে যায়। এটাই সেই চোখের ভাষা যা আসলে ভালোবাসার গভীরতম চিহ্ন বহন করে। প্রাচীন প্রবাদ আছে, চোখ হল হৃদয়ের দর্পণ। ভালোবাসা যতই গোপন হোক না কেন, চোখের ভেতর দিয়ে তা ফুটে উঠবেই। তাই গোপন ভালোবাসা বোঝার প্রথম উপায়, চোখের ভাষা পড়া শিখুন। কারণ শব্দে মিথ্যা থাকতে পারে, কিন্তু চোখের ভাষা কখনো প্রতারণা করে না।
২. আপনার প্রতি তাদের অতিরিক্ত যত্ন নেওয়া। ভালোবাসা যখন গোপন থাকে, তখন মানুষ সেটাকে প্রকাশ করার জন্য সরাসরি আমি তোমাকে ভালোবাসি বলে না, বরং তারা যত্ন ও মনোযোগ দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করে। খেয়াল করুন, সে কি আপনার ছোটখাটো প্রয়োজনগুলো মনে রাখে? যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন রং আপনার ভালো লাগে বা কোন জিনিসে আপনি অস্বস্তি বোধ করেন। সে কি চেষ্টা করে যাতে আপনার কোনো অসুবিধা না হয়? যখন কেউ গোপনে ভালোবাসে, তখন সে আপনার আনন্দ দুঃখের সাথে জড়িয়ে পড়ে। আপনি যদি ক্লান্ত থাকেন, সে হয়তো নীরবে আপনার জন্য এক কাপ চা বানিয়ে দেবে। আপনি যদি মন খারাপ করে থাকেন, সে হয়তো কিছু না বলেও আপনার পাশে বসে থাকবে যতক্ষণ না আপনি ভালো বোধ করেন। এমনকি আপনি অসুস্থ হলে সে হয়তো নিজের কাজ ফেলে আপনার খোঁজ নেবে, আপনার ওষুধ ঠিকমতো খাওয়া হয়েছে কি না তা নিশ্চিত করবে। আপনার ক্ষুদ্রতম কষ্ট সে গুরুত্ব সহকারে নেবে, যেন সেটা তার নিজের কষ্ট। গোপন ভালোবাসার আরেকটি লক্ষণ হল, সে আপনার প্রতিটি সাফল্যে খুশি হয়, আবার আপনার প্রতিটি ব্যর্থতায় মন খারাপ করে। আপনি যদি সফল হন, সে হয়তো প্রকাশ্যে বড় করে উদযাপন করবে না, কিন্তু ভেতরে ভেতরে তার আনন্দ সীমাহীন হবে। আপনি যদি ব্যর্থ হন, সে হয়তো চুপচাপ থেকে যাবে, কিন্তু মন থেকে আপনাকে সাহস যোগাবে। এছাড়াও খেয়াল করুন, সে কি আপনার কথা সবাই এর চেয়ে আলাদা গুরুত্ব দিয়ে শোনে? আপনার কোনো সমস্যা হলে কি সে সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা করে? আপনার জন্য কি নিজের সময়, শক্তি বা সুযোগ ত্যাগ করতে রাজি? কারণ প্রকৃত ভালোবাসা মানে শুধু কথা নয়, এটা কাজের মাধ্যমে প্রকাশ পায়। যখন কেউ গোপনে ভালোবাসে, তখন সে নিজের ভাষার চেয়ে বেশি কথা বলে তার যত্নের মাধ্যমে। তাই গোপন ভালোবাসা বোঝার দ্বিতীয় উপায়, দেখুন আপনার প্রতি তার যত্ন কতটা গভীর। যত্নের মধ্যে লুকিয়ে থাকে সেই নীরব ভালোবাসা, যা অনেক সময় হাজারটা আমি তোমাকে ভালোবাসির চেয়েও বেশি অর্থবহ। ৩. আপনার উপস্থিতিতে তাদের আচরণের পরিবর্তন খেয়াল করুন। যখন কেউ আপনাকে গোপনে ভালোবাসে, তখন আপনার উপস্থিতি তার আচরণে সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন আনে। সে হয়তো সবসময় আপনার সাথে স্বাভাবিকভাবে কথা বলতে চায়, কিন্তু অজান্তেই কিছু পরিবর্তন ঘটে যা তার অনুভূতির ইঙ্গিত দেয়। প্রথমত খেয়াল করুন, আপনি ঘরে ঢুকলেই কি সে একটু চুপ হয়ে যায় অথবা হালকা নার্ভাস হয়ে পড়ে? ভালোবাসা যতই লুকানো থাকুক না কেন, প্রিয়জনের উপস্থিতিতে হৃদস্পন্দন একটু বেড়ে যায়, কণ্ঠস্বর নরম হয়ে আসে এবং কথার মাঝে একটু দ্বিধা চলে আসে। দ্বিতীয়ত, তার শরীরী ভাষা লক্ষ্য করুন। সে কি আপনার দিকে ঝুঁকে বসে? আপনি কিছু বললে কি মনোযোগ দিয়ে শোনে, মাথা নাড়ে বা হালকা হাসে? আপনার পাশে বসলে কি সে নিজের পোশাক ঠিক করে নেয়, চুল ঠিক করে বা এমন কিছু করে যা তার লজ্জা বা আকর্ষণ বোঝায়?
গোপন ভালোবাসার মানুষ আপনার সামনে প্রায়ই নিজের সেরা রূপে থাকতে চায়। সে হয়তো চেষ্টা করে সুন্দরভাবে কথা বলতে, অপ্রয়োজনীয় ভুল না করতে, এমনকি নিজেকে এমনভাবে উপস্থাপন করতে যাতে আপনি তাকে লক্ষ্য করেন। এছাড়াও খেয়াল করুন, সে কি আপনার কথায় ছোটখাটো মজা করলেও কষ্ট পায় না, নাকি আপনি দুঃখী হলে সে হঠাৎ করে গম্ভীর হয়ে যায়? এগুলো সবই প্রমাণ করে যে আপনার মনের অবস্থা তার জন্য গুরুত্বপূর্ণ। কখনো কখনো সে হয়তো আপনার দিকে না তাকানোর ভান করবে, কিন্তু ভিড়ের মধ্যে চুপচাপ আপনাকে পর্যবেক্ষণ করবে। আপনি হাসলে সে স্বস্তি পায়, আপনি কষ্টে থাকলে তার মনে চাপ পড়ে। এটাই সেই আচরণের পরিবর্তন যা প্রকাশ্যে কিছু না বললেও ভিতরের অনুভূতি জানান দেয়। ৪. আপনার জীবনের ছোটখাটো বিষয় মনে রাখা। গোপন ভালোবাসা বোঝার আরেকটি কার্যকর উপায় হল সে আপনার জীবনের ছোট ছোট বিষয় কতটা মনে রাখে তা খেয়াল করা। যখন কেউ আপনাকে ভালোবাসে, সে আপনার প্রতিটি কথা গুরুত্ব দিয়ে শোনে এবং মনে রাখে। আপনি হয়তো কয়েক মাস আগে বলেছিলেন আপনি বৃষ্টির দিনে চা খেতে ভালোবাসেন, সে সেটা মনে রাখবে। আপনি হয়তো মজা করে বলেছিলেন আপনার প্রিয় রং নীল, সে হয়তো হঠাৎ করে আপনার জন্য নীল রঙের কিছু নিয়ে আসবে। ভালোবাসা শুধু বড় বড় কাজে প্রকাশ পায় না, এটা প্রকাশ পায় ছোট ছোট স্মৃতিতে, মনোযোগে, যত্নে। যখন কেউ গোপনে ভালোবাসে, তখন সে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে দেখে। সে হয়তো মনে রাখবে আপনার জন্মদিন, আপনার প্রথম দেখা করার দিন, এমনকি আপনি কোনো গান শুনে কাঁদেন বা হাসেন। এই স্মরণশক্তি তার ভালোবাসার গভীরতা বোঝায়, কারণ যে মানুষ ভালোবাসে সে প্রিয়জনকে নিয়ে প্রতিটি বিষয় মনে রাখতে চায়। এছাড়াও আপনি হয়তো লক্ষ্য করবেন, আপনার প্রয়োজন হওয়ার আগেই সে আপনার জন্য প্রস্তুত থাকে। আপনি কিছু বলার আগেই সে আপনার জন্য কাজটা করে দেয়। এটা কেবল যত্ন নয়, এটা গভীর ভালোবাসারই এক নীরব ভাষা। ৫. আপনার সুখ দুঃখে অদৃশ্যভাবে পাশে থাকা। গোপন ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন, সে আপনার সুখ দুঃখে নীরবে, অদৃশ্যভাবে পাশে থাকে। যখন আপনি খুশি, সে হয়তো চুপচাপ আপনার হাসি উপভোগ করে। যখন আপনি কষ্টে, সে হয়তো দূর থেকে আপনার জন্য প্রার্থনা করে কিংবা এমনভাবে সাহায্য করে যাতে আপনি টেরও না পান। গোপন ভালোবাসা মানে সবসময় সামনে থেকে হাত ধরা নয়, এটা অনেক সময় পিছন থেকে আপনাকে রক্ষা করা, সমর্থন দেওয়া। আপনার সাফল্যের পিছনে হয়তো তার নীরব উৎসাহ আছে, আপনার ব্যর্থতার পরে আপনার চোখের জল মুছে দেওয়ার জন্য তার নীরব প্রার্থনা আছে। সে হয়তো কখনো প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু তার কাজ, সময়, সহানুভূতি সবকিছুই আপনার দিকে প্রবাহিত হবে। আপনি অসুস্থ হলে সে হয়তো প্রকাশ্যে না এসে ওষুধ পাঠিয়ে দেবে। আপনি সমস্যায় পড়লে হয়তো অন্য কারো মাধ্যমে সাহায্য পৌঁছে দেবে। এই অদৃশ্য সমর্থনই গোপন ভালোবাসার সবচেয়ে শক্তিশালী প্রমাণ। প্রিয় দর্শক, গোপন ভালোবাসা বোঝা সহজ নয়, কারণ এটা শব্দে নয়, ইশারায়, আচরণে, চোখের ভাষায় প্রকাশ পায়। তবে মনোযোগ দিয়ে দেখলে, অনুভব করলে আপনি বুঝতে পারবেন কে আপনার জন্য নীরবে ভালোবাসা বুনছে।
জীবনে এমন একজন মানুষ থাকাটা সৌভাগ্যের, যে প্রকাশ্যে কিছু না বললেও আপনার জন্য নীরবে পৃথিবী বদলাতে রাজি। তাকে চিনুন, তার মূল্য দিন, কারণ সত্যিকারের ভালোবাসা বিরল, আর একবার হারালে তা ফিরে আসে না।